আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন একটি তেজপাতা গাছ, পাতাগুলো দেখছেন। তেজপাতা একটি মসলা জাতীয় গাছ এবং এটার বিভিন্ন ভেষজ গুণ বা উপকারী গুণও রয়েছে এবং সেটা তরকারি বা রান্নার কাজে এটি খুবই প্রয়োজনীয় এবং বহুল ব্যবহৃত একটি পাতা। এবং এই গাছটি আপনারা দেখছেন একটি হাফ ড্রামে লাগানো এবং গাছটি মাশাআল্লাহ কিভাবে পরিপুষ্ট রয়েছে এবং অনেক পাতা রয়েছে। এবং এই গাছটি যখন আপনারা ছাদ বাগানে লাগাবেন সেটার তেমন যত্ন আপনার না নিলেও চলে। এটি এই গাছটি আপনারা বৃক্ষের মতো আপনারা দেখছেন, একটি একটি ডামের একটি ছোট গাছ থেকে শাখা প্রশাখা মেলে কি প্রচুর অনেক পাতা রয়েছে। এবং আপনারা যখন লাগাবেন তখন সেটাতে আপনাদের প্রয়োজন অনুযায়ী রান্নার কাজে বা অন্যান্য কাজে এই তেজপাতা ব্যবহার করা যায় এবং ব্যবহার করতে পারবেন। এবং এই পাতাগুলার যে আলাদা একটা সৌন্দর্য রয়েছে, আলাদা একটা সেন্টও আছে, সুগন্ধি। তাই অল্প যত্নে যারা আপনারা ছাদ বাগান করেন একটি তেজপাতা গাছ আপনারা লাগাতে পারেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই তেজপাতা গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।